আল্লাহর নবী বললেন, কদা কলা হাদা আসনাইতুম আলাইহি খায়রান ফাওয়াজাবাত লাহুল জান্নাহ ও হাদা আসনাইতুম আলাইহি শাররান ফাওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বললেন, ওমর তুমি খরগোশের ন্যায় কান খাড়া করে শোনো, এই যে যেই মাইয়েতের প্রশংসা করা হলো ওই মাইয়েতের জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আবার যে মাইয়েতের মন্দত্ব বর্ণনা করা হলো ওই মাইয়েতের জন্য আল্লাহর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আনতুম শুহাদা উল্লাহি ফিল আরদ, কারণ হলো আমার উম্মতেরা শোনো, তোমরা হলো আল্লাহর জমিনে আল্লাহ তাআলার সাক্ষী। এই বুখারী শরীফের এক হাজার তিনশত একান্ন নম্বর হাদিস, মিশকাত শরীফের এক হাজার ছয়শত ছয় দুই বাষট্টি নম্বর হাদিস। এ হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, মাররু বি জানাজা, আল্লাহর নবীর সাহাবারা একটি জানাজার পাশ দিয়ে অতিক্রম করলেন। ফাসনাউ আলাইহা খায়রা, নবীজির সাহাবারা ওই মাইয়েতের প্রশংসা করলেন। ফাকালান নাবিয়্যু ওয়াজাবাত ও ওয়াজাবাত ও ওয়াজাবাত, আল্লাহর নবী বললেন অজীব হয়ে গেছে, অজীব হয়ে গেছে, অজীব হয়ে গেছে। সুম্মা মাররু বি উখরা, এরপরে আল্লাহর নবীর সাহাবারা আরেকটি জানাজার পাশ দিয়ে অতিক্রম করলেন। ফাসনাউ আলাইহা শাররা, সাহাবায়ে কেরাম ওই মাইয়েতের মন্দত্ব বর্ণনা করলেন। তারা বলা বলি করতে লাগলেন, এই যে যে মাইয়েত আজকে লাশ হয়ে পড়ে আছে, ও ভালো মানুষ ছিল না, ও সমাজের একজন খারাপ মানুষ ছিল। ফাকালান নাবিয়্যু ওয়াজাবাত ও ওয়াজাবাত ও ওয়াজাবাত, আল্লাহর নবী বললেন অজীব হয়ে গেছে, অজীব হয়ে গেছে, অজীব হয়ে গেছে। ফাকালা ওমর মা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ, আমিরুল মুমিনিন হযরতে ওমর আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, আল্লাহর নবী আসলে কি ওয়াজিব হয়ে গেছে? যেই মাইয়েতের প্রশংসা করা হলো ওই মাইয়েতের ব্যাপারে আপনি বললেন অজীব হয়ে গেছে, আবার যে মাইয়েতের মন্দত্ব বর্ণনা করা হলো ওই মাইয়েতের ব্যাপারেও আপনি বললেন অজীব হয়ে গেছে। ওগো আল্লাহর নবী, আসলে কি অজীব হয়ে গেছে? আল্লাহর নবী বললেন, কদা কলা হাদা আসনাইতুম আলাইহি খায়রান ফাওয়াজাবাত লাহুল জান্নাহ ও হাদা আসনাইতুম আলাইহি শাররান ফাওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বললেন, ওমর তুমি খরগোশের ন্যায় কান খাড়া করে শোনো, এই যে যেই মাইয়েতের প্রশংসা করা হলো ওই মাইয়েতের জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আবার যে মাইয়েতের মন্দত্ব বর্ণনা করা হলো ওই মাইয়েতের জন্য আল্লাহর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আনতুম শুহাদা উল্লাহি ফিল আরদ, কারণ হলো আমার উম্মতেরা শোনো, তোমরা হলো আল্লাহর জমিনে আল্লাহ তাআলার সাক্ষী। আমরা নাকি আল্লাহর জমিনে আল্লাহ তাআলার সাক্ষী। সুনানে ইবনে মাজার এক হাজার চারশত একানব্বই নম্বর হাদিসের পরিশেষে আছে, আল মুমিনুনা শুহাদা উল্লাহি ফিল আরদ, মুমিনগণ হলো আল্লাহর জমিনে আল্লাহ তাআলার সাক্ষী। কেউ আমাকে কর্ষণ করলেন, আল্লাহর জমিনে ইমানদার গোলাম আল্লাহর সাক্ষী হওয়ার ব্যাখ্যা কি? বুখারী শরীফের এক নম্বর খণ্ড একশত তিরাশি নম্বর পৃষ্ঠার পার্শ্ববর্তী এক নম্বর হাসিয়া, যাকে বাংলায় টিকা বলা হয়, এই টিকার মধ্যে লেখা আছে, ও হাসিলুল মা'না আন্না সানাআহুম আলাইহি বিল খায়রি ইয়াদুল্লু আলা আন্না আফআলাহু কানাত খায়রান ফাওয়াজাবাত লাহুল জান্নাহ। মাইয়েতের প্রশংসা করা, মাইয়েতের ভালোত্ব বর্ণনা করাটা প্রমাণ করে এই মাইয়েত তার হায়াতে জিন্দেগির মধ্যে ভালো ভালো কাজ করেছে। ও সানা ফাওয়াজাবাত লাহুল জান্নাহ, ফলে এই মাইয়েতের জন্য আল্লাহ তাআলার জান্নাত ওয়াজিব হয়ে গেছে। ও সানা আহুম আলাইহি বিল খায়রি ইয়াদুল্লু ও সানা আহুম আলাইহি বিশাররি ইয়াদুল্লু আলা আন্না আফআলাহু কানাত শাররান ফাওয়াজাবাত লাহুন নার। আর কোন মাইয়েতের মন্দত্ব বর্ণনা করা, কোন মাইয়েতের মুজাম্মাত বর্ণনা করাটা প্রমাণ করে এই মাইয়েত তার হায়াতে জিন্দেগির মধ্যে ইসলামের পক্ষে কথা বলে নাই, এই মাইয়েত তার হায়াতে জিন্দেগির মধ্যে কোরআনের পক্ষে কথা বলে নাই, এই মাইয়েত তার হায়াতে জিন্দেগির মধ্যে আল্লাহর জমিনের ইঞ্চি ইঞ্চি মাটিতে ইসলামী শাসন কায়েম করার স্বপ্ন হৃদয়ে লালন করে নাই। কথা বলতে হবে ঠিক না বেঠিক? ফাওয়াজাবাত লাহুন নার, ফলে এই মাইয়েতের জন্য আল্লাহ তাআলার জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। তাহলে বুখারীর এই হাদিস থেকে বোঝা গেল মাইয়েতের প্রশংসা করাটা শুভ অন্তিমতার একটি আলামত।